উনিও কাজ করে আসছেন। আমি
তারেক রহমান বাংলাদেশের ভোটার কিনা এ প্রশ্নকে অবান্তর বলেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেছেন, যেহেতু তিনি নির্বাচন করতে চেয়েছেন তাহলে ধরে নিতেই হবে তিনি বাংলাদেশের ভোটার ও নাগরিক। শুক্রবার সকালে ঝিনাইদহের শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজে হাজী ক্যাম্প সংস্থার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন।
ভোট করবেন এটা উনি বলেছেন। উনি খুব ভালো করে জানেন যে ভোট করতে হলে কি কি করতে হয়। সুতরাং উনি ভোটার হয়েছেন কি হননি এই প্রশ্ন অবান্তর। উনি ভোটার না হলে উনি ভোট করবেন না। উনি যেহেতু বলেছেন ভোট করবেন, সে কারণে ধরে নিতে হবে যে উনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভোটার এবং বাংলাদেশে ভোট করবেন। গুলো দ্রুততম নিষ্পত্তি করার জন্য বিচার বিভাগ সংস্কারের পার্ট হিসাবে ইতিমধ্যেই সারা বাংলাদেশে বিভিন্ন আদালত প্রতিষ্ঠিত হয়েছে। ফলে মেন ট্রায়ালের উপরে যে ফোকাস সেটা দেওয়ার জন্য ওই আদালতগুলোকে সংশ্লিষ্ট সাবজেক্ট চলে গেলে ট্রায়ালগুলো দ্রুততম সময়ে শেষ করা যাবে বলে আমরা বিশ্বাস রাখি এবং সেই প্রক্রিয়া, সেই পথ ধরে আমরা হেঁটে চলেছি।
এ সময় দেশের বিভিন্ন জেলায় সংঘটিত জুলাই গণহত্যা মামলার বিচার দ্রুত শেষ হবে বলে আশা প্রকাশ করেন অ্যাটর্নি জেনারেল। মাসুদুল হক, Kaalchakra 24।